আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব জাহেলী যুগে নারীদের অমর্যাদা
সম্পর্কে।
এখনো যারা মায়ার জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ সকল গুরুত্বপূর্ণ তথ্য পেতে মায়ার জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাহেলী যুগ। জাহেলী যুগ বলতে মূলত ইসলামের আগের যুগ, বিশেষ করে আরবের সেই সময়টিকে বোঝানো হয় যখন মানুষ কুসংস্কার, অজ্ঞতা ও নৈতিক অবক্ষয়ের মধ্যে জীবনযাপন করত। এই যুগে নারীদের প্রতি চরম অবিচার ও অবমাননার ইতিহাস পাওয়া যায়। এক, নারীদের অবজ্ঞা ও অধীনস্থ ভাবা। জাহেলী যুগে নারীদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। তাদেরকে পরিবারের বোঝা হিসেবে বিবেচনা করা হতো। পুরুষদের তুলনায় নারীদের অধীনস্থ মনে করা হতো এবং তারা সম্পূর্ণরূপে পুরুষদের উপর নির্ভরশীল ছিল। দুই, কন্যা শিশু হত্যা। এই যুগে কন্যা শিশুকে অভিশাপ হিসেবে গণ্য করা হতো। অনেক পরিবার অর্থনৈতিক ও সামাজিক কারণে কন্যা শিশুকে জীবন্ত কবর দিত। কোরআনে এই নিষ্ঠুর প্রথার বিরুদ্ধে আল্লাহ তাআলা বলেছেন, যখন জীবন্ত কবরস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। সূরা তাকবীর ৮-৯ আয়াত। তিন, নারীদের ভোগের বস্তু হিসেবে দেখা হতো। তারা পুরুষদের ইচ্ছামতো বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, তালাক দেওয়া হতো এবং সম্পত্তির মতো ক্রয় বিক্রয় করা হতো। উত্তরাধিকার ও সম্পত্তির অধিকার হতে বঞ্চিত করা। নারীদের কোনো ধরনের উত্তরাধিকার বা সম্পত্তির অধিকার ছিল না। তারা পিতা-মাতার সম্পত্তি লাভ করতে পারত না এবং স্বামীর মৃত্যুর পর তাদেরও সম্পত্তির মতো অন্যের কাছে হস্তান্তর করা হতো। পাঁচ, বিবাহ ও বহুবিবাহের অন্যায় প্রথা। জাহেলী যুগে বিবাহের কোনো নিয়ম কানুন ছিল না। পুরুষের অসংখ্য স্ত্রী রাখতে পারত এবং নারীদের অনুমতি ছাড়াই তাদেরকে বিবাহের জন্য ব্যবহার করা হতো। অনেক ক্ষেত্রে নারীদের জোরপূর্বক বিবাহ দেওয়া হতো বা সম্পত্তির মতো উত্তরাধিকার সূত্রে হস্তান্তর করা হতো। ছয়, তালাকের ক্ষেত্রে বৈষম্য। নারীরা তালাকের অধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত ছিল। পুরুষরা যখন ইচ্ছা তখন স্ত্রীকে ত্যাগ করতে পারত, কিন্তু নারীদের কোনো বক্তব্য দেওয়ার সুযোগ ছিল না। ধর্মীয় ও সামাজিক অধিকার হরণ। নারীরা কোনো ধর্মীয় বা সামাজিক কর্মকাণ্ডে অংশ নিতে পারত না। তাদেরকে শিক্ষা ও বিচারিক বিষয়ে অংশগ্রহণের সুযোগ দেওয়া হতো না।
ইসলামের আগমনের পর পরিবর্তন। islam জাহেলি যুগের এই সমস্ত অন্যায় প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করে, নারীদের যথাযথ মর্যাদা ও অধিকার প্রদান করে। নারীকে শিক্ষার অধিকার, সম্পত্তির উত্তরাধিকার ও বিবাহের সম্মতি দেওয়া, সম্মানজনক জীবনযাপনের নিশ্চয়তা দেয়। উপসংহার: জাহেলী যুগে নারীদের প্রতি যে অমর্যাদা করা হতো তা সমাজে অজ্ঞতা ও কুসংস্কারের ফল ছিল। ইসলামের আগমনের মাধ্যমে নারীরা নতুনভাবে সম্মান ও মর্যাদা লাভ করে, যা নারী পুরুষের মধ্যে ন্যায়ের ভিত্তিতে ভারসাম্য প্রতিষ্ঠা করে।